মোরা বেবাককে বিকেলবেলা রেডি হইয়ে গেছি। মোরা আজকে যামু মোর মামাতো বোনের পরের বাড়ি, কারণ মোরা প্রথম প্রথম যাই নেই বোঝেন, হেলিগে সবাই মিললে রেডি হইয়ে বেরোইয়ে পড়লাম। বেশি কথা না কই আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনেরা আপনারা বেবাককে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাইবেন। আর যারা মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন নাই এখনও তারা সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা মোর পেজে দেখতে আছেন পেজটারে ফলো করে যাবেন। আর বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। দেখকেই তো বুঝতে পারছেন কতজন জনগণ মোরা মেলা হয়ে লাইছি মোর বোনের বাড়িতে যাইতেছি। আসলে ঘটনা হয়েছে কি জানেন, মোর বিয়ের পরে তো মুই ইন্ডিয়া চলে গেছি, ইন্ডিয়া দিয়ে আইনি, এর মধ্যে মোর মামাতো বোনের বিয়ে হয়ে গেছে। আর বিয়ে হওয়ার পরে মোর মামা নিয়ে আর যাইটাই নেই, কারণ মোর আশায় যায় নাই, মুই যাই নাই, এরপর মোর ছোট বোনও যায় নাই, এরপর মোর খালামণি যায় নাই। তো এই চিন্তা ভাবনা করে মোর মামানিও যায় নাই, কয় যে আমরা গেলে সবাই একসাথেই যাবো। তো হেললে গিয়ে মনে করেন মুই দেশে হওয়ার পরে এই প্রোগ্রাম একটা রেডি করে এই আজকে সবাই মিললে এবার যাইতে আছি। শুধু আমরা কয়েকজনই যাই না, বাড়ির আরো কয়েকজন আছে হেরাও যাইতে আছে। মনে করেন যে মোর নানিরা নানি, এরপর ওর মামি আছে কয়েকজন, আমরা সবাই মিললেই এরপর যাইতে আছি। দেখছেন এই আমরা কিন্তু দুইটা অটো ভাড়া করছি, এরপর আবার ওকুলে আরো একটা অটো ভাড়া করছে, বোঝেন মোটমাট তিনটা অটো আমরা ভাড়া করে গেছি। এখানে সবই মহিলারা, খালি এইখানে দুইটা ভাই আর একটা মামা আর মোর ছোট বোনের জামাই, এই কয়জন গেছে, এছাড়া সবই আমরা মহিলারা গেছি। মোরা আবার বিয়েলের দিকে রেডি হয়েছি বোঝেন, কারণ মোগো রাইতে দাওয়াত আসলে, কারণ সকালবেলা আবার মোর ওই বোনাই আবার আর এক জায়গায় দাওয়াত আসলে, ঝামেলা আসলে, হ্যাঁ গোবার তো বিয়ে এলি গিয়ে আর মোগো দিনের বেলা যাইতে দেয়নি, কইছে যে রাইতে আইবেন আমনেরা। আর এই যে একজন দেখছেন না, এরা কিন্তু মোর বাইক না বুঝছেন, এই যে শুরু করে সারাদিন দুষ্টামি করে একলা একলা, কিন্তু কারো দ্বারা যাইবে না। আর এই যে দেন মোগো রাস্তা হইতে আছে, অনেক সাধনার পর অনেক বছর পর মনে করেন রাস্তাটা ঠিক করতে আছে। আর এই হইছে যে আমরা যে স্কুলে পড়ছি, মানে আমরা সবাই আমাকে বাড়ি সবাই এই স্কুলেই পড়ে আর কি, এই স্কুলে আমরা পড়ালেখা করছি। তাই মোর আবার রাস্তায় যাইতে যাইতে রাস্তার মধ্যে ওরা পেজ ঢালাই দিতে আছে, হেলে গিয়ে মোর আবার নামে একটু সামনে হাইটে গেছি আর গাড়ি এই পিছে পিছে আইছে। তাই মোর দ্বারা কিন্তু একসের ভালো লাগে, কারণ অনেকজন মানুষজন মিললে জিললে এরপর যাইতেছে, এটার আনন্দটাই অন্যরকম। আর এখান দা মোর বইনে উঠবে, কারণ মোর বইনে এই জায়গায় থাহে বোঝেনি, তাই আমরা এক জায়গায় দিয়ে উঠবো সবাই। ওই এই জায়গায় দৌড়বে দেখে হেলিকে মোগো নামাই দিয়ে মোর মামাই আবার গেছে ওগো দুইজনারে আনান লইগে। তাই আইনে হেয়ার পরে হিন্দে সবাই মিলে জিলে এবার যাম। মোর বুইনে আওয়ার পরে মনে করেন মোরা ওই হিন্দে উঠে গেছি গে। তাই মোর বুইনে তো ভিডিও করতে পারবো না, কারণ মোর বুইনের লাগে মোর বাইক নিয়ে আছে, হেয়ার পর আবার আমার বুইনে আবার ক্যামেরার সামনে আইবে না। তাই মুই এর আগে একটু অল্প স্বল্প ভিডিও করে রাই। আর ওই যে দেখেন হেরা আইতে আছে।
এইখানে যে তাপ বিদ্যুতের কাজ চলতে আছে বোঝেন, হেইয়ে দেখাইলাম। আর এই যে দেখেন মোরা মেহমান সবাই আইছি, আওয়ার পরে মুগো খাইতে লইতে দেশে অনেক কিছু, ইহা কি কম ইহা খাইতেও পারি না, এত কিছু দেশে। একটা বাড়তে গেলে মেহমান গো যা খাওয়াই না লাগে হেইয়েই দেশে মনে করেন খাইয়ে লিগে সবাই এখানে রেস্ট করতে আছে। তা আজকের মতো আমনে মাঝে গুনে বিদায় নেই, কালকেও দেখা হইবে। আসসালামু আলাইকুম।